Hey what's up guys, my name is Habib, another blog video. So বন্ধুরা সকলে কেমন আছো? তোমাদের মধ্যে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে বন্ধুরা আমি গাজীপুর যাচ্ছি। গাজীপুর আইসি এখন LX সবুজ ভাইয়ের দোকানে না যাইলে কেমনটা হয় না, তাই LX সবুজ ভাইয়ের দোকানে আইসা পড়লাম। এই যে দেখো কত সুন্দর দোকান। বন্ধুরা এখনও ওদের দোকানটা খুলে নাই। আর দেখছেন বন্ধুরা LX সবুজ ভাই কত সুন্দর করে বই রয়েছে, ইয়া করে রয়েছে। তো বন্ধুরা এখন বাজে হলো দশটা, সাড়ে দশটা, এখনও আসে নাই LX সবুজ ভাই, আজকে রাত্রে আসবে। তো বন্ধুরা এখন আপনাদেরকে মার্কেটটা ঘুরাইয়া তারপরে আরেকটু ভিউটা দেখায়া এরপরে আবার না হয় রওনা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের গাজীপুরের মার্কেটটা, দেখেন কত সুন্দর দেখা যায়। আমি আসছি অনেক দিন পরে, মানে ফার্স্ট আসলাম গাজীপুরে, অনেকবার আসলাম কিন্তু এই মার্কেটটায় আসি নাই। এখন এই মার্কেটটা আসছি একটু ঘোরাফেরা কইরা তারপরে বন্ধুরা রওনা দিয়ে দেব। বন্ধুরা আমার খুব ভালো লাগছে, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগছে যে LX সবুজ ভাইয়ের সাথে দেখা হয় নাই। দেখেন এখানে ওনার ফোন নাম্বার সব দেওয়া আছে LX সবুজ ভাইয়ের, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। LX সবুজ ভাইয়ের দোকানটা আমাদের গাজীপুরে, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা। বন্ধুরা মার্কেটের নামটা আমার এত মনে নাই গা, মার্কেটের নামটা সম্ভবত আমার মনে নাই গা। তাও বন্ধুরা আসছিলাম, একটু আসছি যখন, তো ভাইয়ের সাথে দেখা হয় নাই। তো বন্ধুরা আমি এখন আছি তিনতলায়, এই দেখেন তিনতলার ভিউটা। আর বন্ধুরা LX সবুজ ভাইয়ের দোকানটা হচ্ছে দোতলায় আর আমি আছি তিনতলায়। তো এখান থেকেই ঘোরাফেরা করে আবার চলে যাব, অনেক দিন পরে আসলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আর যদি তোমরা কেউ LX সবুজ ভাইয়ের সাথে দেখা করতে চাও, মানে চেনো না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি সব লোকেশন তোমাদেরকে ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেব, তোমরা ওইখান থেকে দেখে অবশ্যই আসতে পারো। আর তোমরা চাইলে আমাকে কমেন্টও করতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো ভাইয়ের দোকানটা কত সুন্দর দেখা যায়। এখন দোকানটা বন্ধ তো তাই একটু অন্যরকম দেখা যাচ্ছে, ভিতরে অনেক সুন্দর ভিউটা আছে, তোমাদেরকে পরে আবার আমি দেখাই দিব বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি চলে আসছে দোকানটা খোলার পরে এই দেখো দোকানের ভিউটা, আমি ভিতরে যাই নাই। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই আর বন্ধুরা আমার পাশে থাকবেন, ধন্যবাদ।